ভালো আর লাগে না এত কেন মায়া, যত কাছে আমি লাগে শুধু সান্ত্বনা, অবুঝ ভালোবাসা।
পরদিন সন্ধ্যার খুব আগেই বাচ্চারা এসে হাজির। তে দীপ্ত সুবিন ঢুকতেই শান্তশিষ্ট ফ্ল্যাট উজ্জ্বল হয়ে উঠল। চেঁচামেচি করে মাথায় তুলেছে সব। জিন বেগম ব্যস্ত নয়নে দরজার দিকে তাকালো। তার মেয়ে রোজ কি আসেনি? মেয়েটাকে দেখার জন্য নয়ন জোড়া প্রত্যাশায় বসে আছে। তিনি ভাবলেন হয়তো রোজ আসেনি। সেই মুহূর্তেই রোজকে গোমরা মুখে ঢুকতে দেখা গেল। জিন বেগম চেষ্টা করলো চোখের জল লুকানোর, অথচ মেয়ের চোখে চোখ পড়তেই কেঁদে ফেললো। শান্ত নেই রোজ, মায়ের বুকে ছাপিয়ে পড়ে কেঁদে উঠল। তাদের কান্নাকাটি দেখার ফুরসত তে আর দীপ্ত নেই। দুজনে ঘ্রাণ শুকতে শুকতে রান্নাঘরে ঢুকেছে। মায়ের কথা মতো Jungkook ফোন করে তার চাচু জেহবকে বলে দিয়েছে সবাই আজকে এখানেই থাকবে। জেহব সম্মতি জানিয়েছে। অবশ্য Jungkook তার বাবার গম্ভীর মুখে বলা সব কথাগুলো শুনেছে। বাচ্চারা ওখানে থাকলে এই বাড়ি ফাঁকা ফাঁকা লাগবে না? মানুষটা তাদেরকে কতটা মিস করে তা তার ভাবনাতে স্পষ্ট। কথাবার্তা শেষ করে Jungkook লিভিং রুমের সোফাতে বসে। দীপ্ত বসেছে Jungkook এর কোলে, হাতে তার Jungkook এর ফোন, গেম খেলছে সে। তার ঝাঁকড়া চুলগুলো Jungkook এর থুতনিতে এসে ঠেকেছে, মুখ বন্ধ নেই। জীবন বাড়িতে ঘটে যাওয়া সব ঘটনা এক এক করে বলছে দীপ্ত। এক পর্যায়ে বলা শুরু করলো তেকে নিয়ে।
আপু তো সেই সকাল থেকে পাগলের মতো সারা বাড়ি ঘুরছিল জানো ভাইয়া, ঢাকঢোল পিটিয়ে তাড়া দিচ্ছিল আমাদের। তার জন্যই তো বিকেল বিকেল চলে এসেছি। আসার কথা তো ছিল সন্ধ্যায়। তে আপু আমার মাথার চুলগুলো ছুটি পর্যন্ত করতে দিল না। জুতো পরতে নিচ্ছিলাম, বলে সেগুলো পরার দরকার নেই, স্যান্ডেল পর, এগুলো পরলে দেরি হবে। বইগুলো আনতে দিল না, হোমওয়ার্ক করা হয়নি, ভাগ্যিস কালকে অফ ডে।
টেলিভিশনে চোখ থাকলেও কান দীপ্তর প্যাচাল শুনতে ব্যস্ত। Jungkook মন দিয়ে সবটা শুনল। অনেকদিন পর সবাই একসাথে হয়েছে, একসঙ্গে অনেকটা সময় কাটাবে, এটা রোজের উক্তি। আড্ডা দিবে, মজা করবে, সেই সুর ধরে ৮টার পর একজোট হয়েছে সকলে। লিভিং রুমের কার্পেটে গোল হয়ে বসেছে সকলে। তাদের মধ্যে একটা পানি ভর্তি ওয়াটার বোতল। ওই বোতলটা ঘোরানো হবে, যার দিকে বোতলটা ইশারা করবে তাকে দুইটা অপশন দেওয়া হবে, ট্রুথ নাকি ডেয়ার। ট্রুথ নিলে যা প্রশ্ন করবে তার সত্যি সঠিক উত্তর দিতে হবে, আর ডেয়ার নিলে সাহসের পরিচয় দিতে হবে, অর্থাৎ যা বলবে তাই করতে হবে। ভাই বোনদের মধ্যে Jungkook সকলের বড় এবং শ্রদ্ধেয় ব্যক্তি। তাকে নিয়ে রংতামাশা করাটা কঠিন ব্যাপার বটে। উটকো কিংবা অযৌক্তিক প্রশ্ন করা কিংবা ডেয়ার দেওয়ার কথা কেউ স্বপ্নেও ভাবতে পারে না। মনে প্রাণে Jungkook কে সবাই খুব ভয় পায় কিনা, সেক্ষেত্রে যতবার বোতলের মুখটা Jungkook এর দিকে থামছিল, প্রত্যেকেই খুব ভেবে চিনতে প্রশ্ন করে যাচ্ছিল। পুনরায় বোতলটা Jungkook এর দিকে থামতেই তে পিনপিন গলায় শুধালো।
এবার আমি ধরি?
সুবিন সঙ্গে সঙ্গে কপাল কুঁচকে বলে ওঠে,
তুই ভেস্তে দিবি সব। আমি একটা দারুণ ডেয়ার দিব Jungkookকে, যদি ও ডেয়ার নেয়।
কিন্তু আমি তো একটা বারও ধরার চান্স পেলাম না ভাইয়া।
তের গলায় একরাশ অভিমান। রোজ আর চোখে ভাইয়ের দিকে চায়। Jungkookও অভিমানী তের পানে চেয়ে আছে। নিশ্চয়ই সেও চাচ্ছে তে তাকে প্রশ্ন করুক। ভাইয়ের মন রাখতে রোজ সুবিনের পিঠে চড় মেরে বলে,
ভাইয়া তুই চুপ কর, এবার আমাদের তে রানী ধরবে। ধর ধর।
তের মুখশ্রী উজ্জ্বল হয়ে ওঠে। খুশিতে গদগদ কণ্ঠে বলে,
ধরছি তাহলে। হ্যাঁ Jungkook ভাইয়া, আপনি রেডি?
সাথে সাথে রোজ শব্দ করে হেসে দেয়।
ভাইয়া কি ফুটবল খেলতে যাবে যে রেডি হতে হবে? তুই ধর।
তের খুশিতে ব্যাঘাত ঘটল না। মনের মধ্যে আকাশ কুসুম চিন্তা ভাবনা, চোখে মুখে প্রত্যাশা নিয়ে শুধালো,
ট্রুথ নাকি ডেয়ার?
Jungkook কিছুটা আগ্রহী বটে, অবশ্য মনে প্রাণে সে জানে তে তাকে কি ধরনের প্রশ্ন করতে পারে। তবুও বিশেষ কিচ্ছু ভাবল না। বোকাতের গদগদ কণ্ঠের জবাবে বলল, ট্রুথ। তেকে নড়ে চড়ে বসতে দেখা গেল। চোখের মণিতে তারার মেলা। সে চাচ্ছিল Jungkook যেন ট্রুথ নেয়। উত্তেজিত গলায় প্রশ্ন করে,
আপনার মনের মানুষ আছে? থাকলে কি সে?
নিস্তব্ধতা বয়ে গেল চমৎকার ভঙ্গিতে। শ্বাস প্রশ্বাস আটকে সবাই Jungkookের জবাবের অপেক্ষায়। এই প্রশ্নটি সুবিন করার সাহস পায়নি। খেলার পরে যদি Jungkook তাকে চিপা মার দেয়, কিন্তু তের সাহস আছে। এই মেয়েটা বোকা হলেও মাঝে মধ্যে খুব কাজের। সবাই যখন বিশেষ নজরে এক বুক প্রত্যাশা নিয়ে Jungkookের দিকে তাকিয়ে আছে, ঠিক সেই মুহূর্তে তাদের প্রত্যাশায় পানি ঢেলে ছোট্ট কাপটাতে থাকা করলার রস ডকডক করে খেয়ে ফেলে Jungkook, যার মানে সে প্রশ্নের জবাব দেবে না। খেলার নিয়মটা এমন ছিল, যদি কেউ কারো ডেয়ার ট্রুথ কমপ্লিট না করতে পারে সেক্ষেত্রে করলার রস খেয়ে শাস্তি গ্রহণ করতে হবে। সবাইকে নিরাশ দেখালো, বিশেষ করে তেকে। Jungkook ঠিক তা খেয়াল করছে, সে তো সর্বক্ষণ এই ইতর মেয়েটাকেই ঘুরিয়ে ফিরিয়ে দেখে। তবে তেকে বেশিক্ষণ নিরাশ দেখালো না, পরপরই ওকে চিন্তিত দেখালো। হইচই ফেলে উঠে দৌড়ে গেল। ফিরে এলো মিষ্টির প্লেট হাতে নিয়ে। মিষ্টি দেখে Jungkookের খেয়াল হলো করলার রসে তার মুখটা তেতো হয়ে আছে, জিভটা যেন একেবারেই নড়তে চাচ্ছে না। তে মিষ্টির প্লেট Jungkookের সামনে বাড়িয়ে দিতেই Jungkook কাঁটা চামচ দিয়ে দ্রুত একটা মিষ্টি মুখে পুরে নিল। জিন বেগম ট্রেতে করে সকলের জন্য কমলার রস নিয়ে এসেছে। প্রত্যেকের হাতে কাচের গ্লাস ধরিয়ে দিল। বাচ্চাদের খেলা দেখবে, কতদিন পর সবগুলোকে একসাথে দেখছে, বিশেষ করে তার মেয়েটাকে। এবার Jungkook বোতলটা ঘোরালো। বোতলের মুখ গিয়ে ঠেকলো সুবিনের দিকে। Jungkook প্রশ্ন করলো, ট্রুথ না ডেয়ার? সুবিন তো ভুলেও ট্রুথ নেবে না, সে সাহসিকতার প্রমাণ দিবে, তাই নিঃসংকোচে বলে দিল, Jungkook নিচে ঠোঁট দাঁত দিয়ে চেপে হাসে।
ডেয়ার।
হাসিটুকু দেখে ঘাবড়ে যায় সুবিন। আর্তনাদ করে বলে,
ভাই, অদ্ভুত কিছু করতে বলিস না প্লিজ।
Jungkook চোখ মেরে বলল, আম্মুর শাড়ি পরে একটা ডান্স চাই। মুহূর্তের মধ্যেই হইচই পড়ে গেল। তে ছুটে গেল জিন বেগমের শাড়ি আনতে। রোজ ফোন বের করেছে, ভিডিও করবে। লিভিং রুমের টেলিভিশনে মুন্নি বদনাম হয়ে ডার্লিং তেরে লিয়ে গানটা প্লে করা হয়েছে। অন্যদিকে সুবিন গোমরা মুখে দাঁড়িয়ে, মুখমণ্ডলে হতাশা। তার বেলাতেই এত জঘন্য কূটনৈতিক আচরণ কেন? এটা তো অন্যায়। আজ ওয়েদার আগে থেকেই ঘোষণা করে রেখেছিল বৃষ্টি নামবে। সন্ধ্যায় খুব ঝড় ঝাপটা শুরু হয়েছে, তীব্র বাতাস, একটু আগে বাতাস থেমেছে, গুড়ি গুড়ি বৃষ্টি ঝরছে। ওয়েদার খুবই ঠান্ডা। ওয়েদার ডিমান্ড দাঁড়িয়েছে গরম গরম খিচুড়ি, ইলিশ মাছ ভাজা আর ভর্তা। সুবিনের নাচ শেষ হতেই সবাই পুনরায় গোল হয়ে বসলো। এবার তে জংকুকের পাশে এসে বসেছে। সবার মধ্যে ও কিভাবে ঢুকে গেল বোঝা মুশকিল। Jungkook স্পষ্ট অনুভব করছে তের ছটপটানি। বৃষ্টি হয়েছে তো তাই ও খুব খুশি। বৃষ্টি দেখলেই হলো, মেয়েটা খুশি, খুব পছন্দ করে মেঘের আকাশ, শীতল বাতাস, তীব্র বর্ষণ। জংকুককে প্রায়ই ওকে নিয়ে বের হতে হতো বৃষ্টির মধ্যে। রাত বিরাতে বায়না ধরতো বৃষ্টিতে ঘুরবে। এমনও হয়েছে রাত 2টা 3টার দিকেও ওকে নিয়ে বেরিয়েছে। গাড়ির কাচের সঙ্গে লেপ্টে বসে বাহিরের পরিবেশ মুগ্ধ নয়নে দেখেছে। 4-5 রাউন্ড যাওয়ার পর পুনরায় বোতল জংকুকের সামনে। রোজ এই বৃষ্টিময় ঠান্ডা ওয়েদারে খুব রোমান্টিক একটা গান শুনতে ইচ্ছা করছিল। Jungkook ডেয়ার নেওয়ার সঙ্গে সঙ্গেই সে রিকোয়েস্ট করলো,
ভাইয়া প্লিজ একটা গান হয়ে যাক।
তেকে ভীষণ আগ্রহী দেখালো। Jungkook চুপ করে আছে। ছোটবেলা থেকেই শুনে এসেছে তার গানের গলা খুব ভালো। সেই সুবাদে ক্লাসরুমে তাকেই প্রায় দাঁড়িয়ে বই রিডিং পড়তে হতো কিংবা পাঠ্য বইয়ের রচনা বলতে হতো। বন্ধুদের সামনেও কয়েকবার গান গাইতে হয়েছে। গিটার হাতে স্কুল কলেজেও গান গাইতে গিয়েছে। তবে বড় হয়ে পাবলিকলি গান গাওয়াটা তার ইতস্তত লাগে, আনিজি একটা ভাইব দেয়, তাই সচরাচর অ্যাভয়েড করে। তবে আজ একটা গান গাওয়াই যায়। দীর্ঘ শ্বাস ফেলে মাথা দুলালো সে। তাৎক্ষণিক শান্ত হয়ে যায় লিভিং রুম। উদ্দীপনায় ঘেরা সবাই। Jungkook রাশ ভারী গম্ভীর সুরে গানের টান ধরলেই হাসকি শোনালো, খুব সফট, আর বৃষ্টির শব্দের সঙ্গে শুনতে আলাদা ভালো লাগা কাজ করছে, আলাদা একটা মাদকতা কাজ করছে। গান শুরু হতেই রোজ মুখে হাত চেপে মিটমিট করে হাসতে থাকে আর চেয়ে থাকে মুগ্ধ নয়নে পাশাপাশি বসে থাকা তেকুকের পানে। পৃথিবীর যত সুখ যত ভালোবাসা সবই যে তোমায় দেব, একটাই আশা, তুমি ভুলে যেও না আমাকে, আমি ভালোবাসি তোমাকে। গভীর রাত, বৃষ্টি এখনো প্রখর গতিতে বইছে, ঝপঝপে শব্দ চারপাশ থেকে। হুটহাট মেঘ ডাকছে শব্দ করে। Jungkook এর সাথে ঘুমাতে এসেছে দীপ্ত আর সুবিন। তারা দুজন ঘুমিয়ে আছে। Jungkook নিদ্রায় ছিল, উঠল মাত্র ওয়াশরুমে যাবে বলে। ওয়াশরুমের কাজ সেরে বেরোতেই মনে হলো এক গ্লাস পানি খাওয়া দরকার। সে লিভিং রুম পেরিয়ে ডাইনিং এরিয়াতে আসলো। ঠিক সেই সময় শব্দ শুনতে পেল, ঝপঝপে বৃষ্টির শব্দের সাথে গানের গলা। গানের গলাখানা চিনতে ভুল হলো না Jungkook এর, সে তো এই গান গেয়েছিল রাতে। Jungkook এগিয়ে গেল তার মায়ের রুমের দিকে। দরজাটা চাপানো, বারবার বলেছিল দরজা লাগিয়ে ঘুমাতে। দরজা হালকা মেলতেই তেকে দেখতে পেল। বারান্দার দরজাটি খুলে সেখানে বসে আছে তে। বাহিরে বৃষ্টি পড়ছে, সেদিকে তাকিয়ে আছে। দুহাঁটু ভাঁজ করে ফোনের স্পিকারটা কানে লাগানো, সেখান থেকে বাজছে গানটা, যেই গানটা Jungkook রাতে গিয়েছিল আর তে খুব গোপনে গানটা রেকর্ডিং করে রেখেছে আর এখন সেটাই শুনছে। আমি ভালোবাসি তোমাকে, আমি ভালোবাসি তোমাকে, এই লাইনটার সাথে তে বিড়বিড় করে গাইছে। Jungkook থমকে দাঁড়িয়ে রইল, পলক ফেলতে যেন ভুলেই গেছে। বুকের ভেতরে আর্তনাদ, মস্তিষ্ক অচলতায় যেন কেন এত সীমারেখা কেন রয়েছে, বয়সের ব্যবধান সম্পর্কে দ্বিধা কেন এত বিষাক্ত রূপে দাঁড়িয়েছে, সে চাইলেই কেন পারছে না জড়িয়ে ধরতে, দীর্ঘ সময় লাগিয়ে ওই মিষ্টি মাখা মুখখানি দেখতে পারছে না কেন জানাতে যে তার মনের মানুষ আছে আর সে এখন তার চোখের সামনে বসা। সরি জান পাখিরা, এই পার্টটা এখানেই শেষ করতে হচ্ছে। ওয়েদার ভয়ঙ্করভাবে খারাপ, বৃষ্টি হচ্ছে, ঝড় হচ্ছে, কারেন্ট থাকে না। আমি আশা করব আমার জান পাখিরা আমার সমস্যাটা বুঝতে পারছে। আর হ্যাঁ, নেক্সট পার্ট আমি একটু বড় করে দেব আর একটু রোমান্টিক রোমান্টিক রাখার ট্রাই করব। তো সেই পর্যন্ত এতটুকু এনজয় করো, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ, লাভ you, bye bye.